আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে আসছি। তারই ধারাবাহিকতায় আজও আমি একটি বিজনেস রিলেটেড টপিকস নিয়ে আলোচনা করব। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন বিজনেস রিলেটেড একটি নির্দিষ্ট টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি। কেননা আপনারা যারা বিজনেস রিলেটেড অনেকগুলো টপিকস মাঝে মধ্যে বোঝা যায় না বা আসলে টপিক ধারা কি বুঝিয়েছে সেটি আসলে বোধগম্য হয় না, সেক্ষেত্রে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন একটি নির্দিষ্ট টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি এবং সেই টপিকসগুলো আমাদের যে ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার কনসালটেন্সি, সেখানে আমরা আপলোড করে থাকি। এছাড়া আমাদের Facebook page Loss Venture Consultancy, সেখানেও আমরা প্রতিদিন এই বিজনেস রিলেটেড ডিসকাশনগুলো সেখানে আমরা আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা আজও একটি বিজনেস টপিকস নিয়ে আলোচনা করব, যেটি গত দিনও আলোচনা করা হয়েছে। মিউচুয়াল ফান্ড কি এবং মিউচুয়াল ফান্ডের সুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে। আজকেও আমরা মিউচুয়াল ফান্ড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই আলোচনায় যদি কোনো ভুল হয় অথবা কোনো কিছু যোগ বিয়োগ বা যে কোনো পরামর্শ থেকে থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আমাদের জন্য পরবর্তীতে বিভিন্ন কন্টেন্টগুলো বানানো ইজিয়ার হবে এবং সেই কন্টেন্টগুলো তথ্যবহুল হবে এবং আপনারাও সেই কন্টেন্টগুলো দেখে আপনারা যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদেরও অনেক উপকার হবে। মিউচুয়াল ফান্ড কি সেটি আমি গতকালও বলেছিলাম যে অনেক ইনভেস্টর একসাথে হয়ে বা অনেক শেয়ার হোল্ডার থাকবে যারা একসাথে হয়ে একটি জায়গায় ইনভেস্ট করে থাকে, যেটি হয় বিভিন্ন আপনার শেয়ার মার্কেটে হতে পারে অথবা বন্ড ক্রয় করতে গেলে অথবা আরো বিভিন্ন জায়গায় আছে যেখানে মিউচুয়াল ফান্ড কথাটি চলে আসে। আমেরিকা, কানাডা এবং ভারতেও এই মিউচুয়াল ফান্ড এই ওয়ার্ডটি বেশি ব্যবহৃত হয়ে থাকে। মিউচুয়াল ফান্ডের অনেক সুবিধা আছে। সেই ফার্স্ট সুবিধা যদি আমি বলি, যেমন ফ্লেক্সিবিলিটি, আপনার সামর্থ্য যতটুকু আছে, যে সামর্থ্য আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন সেইটুকু আপনি এই মিউচুয়াল ফান্ডে আপনি কাজে লাগাতে পারবেন এবং সেটি আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট হবে কি, আপনি সেই অনুযায়ী আপনি রিটার্ন পেতে পারেন। তাহলে মিউচুয়াল ফান্ডে দেখা যাচ্ছে যে মনের মতো আমার যতটুকু সামর্থ্য আপনি ততটুকুই আপনার সেই ইনভেস্টমেন্ট করতে পারবেন মিউচুয়াল ফান্ডে এবং সেই অনুযায়ী আপনি রিটার্ন পাবেন। এবং মিউচুয়াল ফান্ডে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, সেকেন্ড সুবিধা যদি আমি বলে থাকি তাহলে দেখব যে আপনার অনেক সময় ট্যাক্সের ক্ষেত্রে অনেক সময় ছাড় পাওয়া যায় যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে একটি নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট পর্যন্ত ট্যাক্স দিতে হয় না। সুতরাং দেখা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলেও ট্যাক্সের ক্ষেত্রে একটা বিশেষ সুবিধা আপনি পেতে পারেন। এরপরে হচ্ছে মিউচুয়াল ফান্ডে আপনি যখন টাকা ইনভেস্টমেন্ট করবেন বা মিউচুয়াল ফান্ডে আপনি যখন টাকা ইনভেস্ট করার পরে আপনি দেখবেন সেখান থেকে একটা বিরাট একটা রিটার্ন আপনি পাচ্ছেন এবং এটি একটি হাই পটেনশিয়াল রিটার্ন আপনি পাবেন। এক্ষেত্রে আমি যে কথাটি বলে রাখছি যে আপনি কিভাবে পাবেন, কত পাবেন, কতটুকু খাটালে কি পরিমাণ আপনি রিটার্ন আসবে সেটি অবশ্যই আপনি আগে ভালো করে বুঝে শুনে তারপরে আপনি এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকবেন। দেখা যায় যে অনেক সময় যতটুকু বলা হয় যদি সেই পরিমাণ রিটার্ন অনেক সময় না হয়, বা অনেক সময় যতটুকু বলে আপনার থেকে নিবে সেই পরিমাণ রিটার্ন যদি আপনি না পেতে পারেন, অনেক সময় আপনার মন খারাপ হয়ে যেতে পারে। সেহেতু আপনার কষ্টার্জিত টাকা যেহেতু আপনি এখানে খাটাবেন, অবশ্যই সেটি খুব ভালোভাবে বুঝে শুনে তারপরে এখানে আপনি খাটাবেন। এরপরে হচ্ছে এখানে আপনি ইনভেস্টমেন্ট করলে আপনি ইকোনমিক্যাল স্কেল, অর্থাৎ আপনি অর্থনৈতিকভাবে ধীরে ধীরে স্বাবলম্বী হওয়া শুরু করতে পারবেন বা ধীরে ধীরে আপনার স্বাবলম্বী আপনি হতে পারবেন। এক্ষেত্রে আপনি কতটুকু রিটার্ন পাচ্ছেন, কতটুকু রিটার্ন আপনার দিচ্ছে তারা, এই জিনিসটি খুব ভালোভাবে বুঝিয়ে শুনে তারপরে আপনি খুব ভালোভাবে এই জিনিসটি বুঝে তারপরে আপনি আপনার কষ্টার্জিত টাকাটা আপনি কাজে লাগাবেন। এই মিউচুয়াল ফান্ডে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার ফলে আপনার যে একটা রিস্ক থাকতে পারে বা রিস্ক থাকে, যেটি যে কোনো বিজনেসে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই প্রতিটি বিজনেসে রিস্ক থাকে। অনেক সময় দেখা যায় যে অনেকে লিখে যে আপনি এখানে ইনভেস্টমেন্ট করলে কোনো রিস্ক নাই বা রিস্ক ফ্যাক্টর জিরো, এগুলো কখনোই বিশ্বাস করবেন না। তবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখা যায় যে রিস্কের লেভেলটা অনেকটা কমে আসে, অর্থাৎ লো ইনভেস্টমেন্ট রিস্ক এই জায়গায় কাজ করে থাকে। সুতরাং এই জিনিসটা অবশ্যই আপনি ভালো করে বুঝে শুনে তারপরে আপনি ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আগ্রহী হবেন। এছাড়া আপনি যখন এই জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, এখানে দেখা যায় যে আপনার একটা সিকিউরিটি থাকে বা এই জায়গায় আপনার একটা সিকিউরিটি ডেভেলপ করে। সুতরাং দেখা যায় যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে বা মিউচুয়াল ফান্ডে আপনি যখন বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন আরও অনেক সুবিধা আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করব। তো এক্ষেত্রে দেখা যায় যে মিউচুয়াল ফান্ডটা কি জিনিস সেটি আগে পূর্ণ ধারণা নিয়ে, সেটি আগে ভালোভাবে বুঝে শুনে তারপর আপনি কি করবেন, এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনি সামনের দিকে আগাবেন। তো গতকালকেও আমি বলেছি প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ইনশাল্লাহ সকাল 11টা থেকে 1টা পর্যন্ত বিজনেস আড্ডা দিতে হলে যে কিভাবে আপনি বিজনেস শুরু করবেন বা কিভাবে আপনার বিজনেস শুরু করলে ভালো হয়, কিভাবে শুরু করলে আপনি বিজনেসটি ভালোভাবে শুরু করতে পারবেন, এরকম বিভিন্ন কিছু যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে আপনি সকাল 11টা থেকে 1টা পর্যন্ত লস ভেঞ্চার কনসালটেন্সির অফিসে ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন করব, অনেক কিছু জানা হবে, বোঝা হবে এবং অনেক কিছু বিষয় সম্পর্কে আপনার একটি স্বচ্ছ সুন্দর ধারণা হবে। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।